নির্বাচনটি আন্দোলনের অংশ নির্বাচন।
সিলেটে সংবাদ সম্মেলন করে সিলেট ৬ আসনে ঐক্যফ্রন্টের প্রার্থী বিএনপির ফয়সল আহমদ চৌধুরী অভিযোগ করেন, তার দলের নেতাকর্মীদের একের পর এক গ্রেফতার করছে পুলিশ।
একই সাথে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সম্মানিত ভোটারকে অনুরোধ থেকে এবং আমাদের নেতাকর্মীদের কাজ করবে, কিভাবে আমাদের নেতৃবৃন্দ
প্রশাসন বিভিন্নভাবে নেতাকর্মীদের তল্লাশির নামে হয়রানি করছে বলে অভিযোগ করেন তিনি।
অন্যথায় আতঙ্ক ছড়ানো হচ্ছে, হুমকি দেয়া হচ্ছে, এই সমস্ত প্রভাব পড়তেছে, কিন্তু সাধারণ জনগণ আমাদের পাশে আছে, গ্রেফতার করে তারা এই বৈতরণী পার হতে পারবে না।
মহাজোটের হয়ে আওয়ামী লীগের প্রার্থী শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ পুলিশ প্রটোকল নিয়ে এলাকায় নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছেন বলেও অভিযোগ করেন ফয়সল চৌধুরী।
পাচ্ছিলাম না। তখন আমরা চারিদিকে খুঁজতে খুঁজতে পরে শুনলাম যে নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ হতে পারে। আমার প্রশ্ন ভোটারদের প্রতি, তারা মাহবুবুর রহমান ফয়সল উনি অ্যারেঞ্জমেন্ট করেছিলেন।
রিটার্নিং কর্মকর্তা বরাবরে অভিযোগ জানিয়েও কোনো সুফল পাচ্ছেন না বলেও জানান তিনি।
শিক্ষামন্ত্রী নির্বাচন ঘোষণার পর থেকেই আচরণবিধি লঙ্ঘন করছেন, তিনি দলীয় সরকারের ব্যবহার করছেন, সরকারের সুবিধা দিয়ে ব্যবহার করছেন, পুলিশ প্রটোকলে গণসংযোগ করছেন।
এদিকে মহাজোটের হয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী আওয়ামী লীগের প্রার্থী শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এসব অভিযোগ একেবারেই সত্য নয় বলে প্রত্যাখ্যান করেন।
প্রথম কথা, আমি কোনো প্রোটোকল নিচ্ছি না, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। এই যে তার নির্বাচনী কাজ শুরু। দুই নম্বর হলো, আমি অ্যারেস্ট করাবো কেন? আমার সময় কোথায়? আমার কথায় পুলিশ চলবে? এটাও তো জানেন না, এমপি হবেন।
আওয়ামী লীগের যুগান্তকারী উন্নয়নের ফসল হিসেবে এবারও জনগণ তাকে নির্বাচিত করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন নুরুল ইসলাম নাহিদ।
দেশের মধ্যে যে উন্নতি হয়েছে, এই মানুষের জীবনই তো তার চোখের সামনে হয়েছে। গত 10 বছরে পরিবর্তন হয়েছে সকল ক্ষেত্রে এবং যার যার এলাকায় উন্নতিও হয়েছে। তো সেই হিসাবে মানুষের যে সাধারণ প্রতিক্রিয়া, সেটা আমরা বুঝতে পারি, সেটা এই বর্তমান সরকারের যেন ধারাবাহিকতা অব্যাহত থাকে এবং শেখ হাসিনার নেতৃত্বে যেন ভবিষ্যতে উন্নতি অব্যাহত থাকে, সেই জন্য নৌকার পক্ষে তাদের রায় দিবেন, সেটা আমরা আশা করতে।
Moinuddin Manju, Channel S News, Sylhet.
BengaliCommunityInUK. In association with T-Looks and Deck Designs. Follow us on YouTube, Facebook, and Instagram.
BengaliCommunityInUK. Follow us on Facebook and YouTube.